বাংলাদেশে কাদিয়ানী ধর্মমতের ক্রমবিকাশের ইতিহাস থেকে জানা যায়, 1904 সালে প্রথম কাদিয়ানী ধর্মমত গ্রহণ করেন আহমদ কবির নূর নামীয় এক ব্যক্তি। তার বাড়ি চট্টগ্রামের আনোয়ারা থানায়। তারপর 1906 সালে রইসউদ্দিন খাঁ কাদিয়ানী ধর্মমত গ্রহণ করেন। তাকে দ্বিতীয় বাঙালি আহমদি কাদিয়ানী বলা হয়। তার বাড়ি রাজশাহী জেলার বাগমারায়। তারপরের বছর চিঠি প্রেরণের মাধ্যমে কাদিয়ানী ধর্মমতে বয়াত গ্রহণ করেন তার স্ত্রী আজিজাতুন্নেসা। কিন্তু তাদের কারো দ্বারাই এই বাংলাদেশে কাদিয়ানী জামাতের কোনো ইউনিটি প্রাতিষ্ঠানিক রূপ পায়নি কিংবা গড়ে উঠতে পারেনি। পরবর্তীতে 1913 সালে ব্রাহ্মণবাড়িয়া জেলা সদরের কান্দিপাড়া গ্রামের মৌলভীপাড়ার বাসিন্দা ও স্থানীয় একজন পীর সৈয়দ মোহাম্মদ আব্দুল ওয়াহেদের মাধ্যমে কাদিয়ানী জামাতের গোড়াপত্তন হয়। এখানে একটা ইতিহাস বলে রাখা দরকার। 1902 সালে ব্রাহ্মণবাড়িয়া জেলা বারের এক সদস্য অ্যাডভোকেট মুন্সী দৌলত আহমদ খাঁ, তিনি লাহোরের হেকিমি দাওয়াখানা বরাবর মোফাররাহে আম্বারি নামক হেকিমি হালুয়ার জন্য চিঠি লিখান পীর সৈয়দ আব্দুল ওয়াহেদ সাহেবকে দিয়ে। হেকিমি দাওয়াখানাটি পলিমারের দোকান নামে প্রসিদ্ধ ছিল। তো পলিমারের দোকানের মালিক তিনি ছিলেন বড় মাপের একজন কাদিয়ানি। তার নাম ছিল হেকিম মোহাম্মদ হোসেন কোরাইশি। তিনি হেকিমি হালুয়ার সাথে একখানা দাওয়াতি লিফলেটও পাঠিয়ে দেন। সেখানে লেখা ছিল, মহাসুসংবাদ, অর্থাৎ আজিম খুশখবরি, ইমাম মাহাদি আগিয়া, মসিহ মউদ আগিয়া। মহাসুসংবাদ, ইমাম মাহাদি চলে এসেছেন, মসিহ মউদ চলে এসেছেন। সে যাই হোক, ওই লিফলেটে হজরত ঈসা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তারা মৃত প্রমাণ করতে যে পরিমাণে শক্তি খাটানো দরকার তার কোনো কমতি করেননি। তেমন কোনো ইসলামী শিক্ষা দীক্ষা না থাকায় তথাকথিত ওই পীর সৈয়দ আব্দুল ওয়াহেদ তিনি প্রতারিত হয়ে যান।
তিনি ওই চিঠি বা লিফলেট পড়েন এবং তাদের যুক্তিতর্ক মেনে নেন। তারপর তিনি 1912 সালের 14ই অক্টোবর তার তিনজন মুরিদ এমদাদ আলী, দেলাওয়ার আলী এবং মুন্সি ধনু মিয়াকে সাথে নিয়ে কাদিয়ান চলে যান। সেখানে কিছুদিন অবস্থান করেন। তারপর 8ই নভেম্বর তিনি কাদিয়ানী ধর্মমত গ্রহণ করে দেশে ফিরে আসেন এবং কাদিয়ানী জামাতের পক্ষে দাওয়াতি কাজ শুরু করেন। বিবাড়িয়ার সেই তথাকথিত পীর সৈয়দ আব্দুল ওয়াহেদ, তিনি মৃত্যুবরণ করেন 1926 সালে। তিনি 1912 সালের 8ই নভেম্বর ভারতের কাদিয়ান থেকে কাদিয়ানী ধর্মমত গ্রহণ করে দেশে ফিরে আসার পর ইসলামের নামে কাদিয়ানী ধর্মমতের দিকে মানুষকে আহ্বান করতে শুরু করেন। আর তার সেই আহ্বানে সে সময় অনেক মানুষ কাদিয়ানী ধর্মমত গ্রহণ করেন। যেহেতু তার আহ্বান ছিল ইমাম মাহাদিকে গ্রহণ করার, সেহেতু সাধারণ মানুষ সহজে প্রতারণার শিকার হন এবং নিজেদের অজান্তেই ইসলাম থেকে বেরিয়ে যান। তার দাওয়াতে অনেক মানুষ কাদিয়ানী হওয়ার পর তার পরের বছর অর্থাৎ 1913 সালে কাদিয়ান থেকে 6 সদস্য বিশিষ্ট একটি প্রতিনিধি দল ব্রাহ্মণবাড়িয়ার ওই কান্দিপাড়া গ্রামে আসেন। সেখানে আগ থেকেই অবস্থান করছিলেন মির্জা গোলাম আহমদ কাদিয়ানির ঘনিষ্ঠ সহচর এবং জিক্রে হাবিব নামীয় একটি উর্দু গ্রন্থের বইয়ের লেখক মোহাম্মদ সাদিক, যাকে কাদিয়ানিরা মুফতি মোহাম্মদ সাদিক বলেই ডেকে থাকেন। তারই তত্ত্বাবধানে প্রথম আনুষ্ঠানিকভাবে গোড়াপত্তন হয় কাদিয়ানী জামাতের। সেই 1913 সালের কথা বলছি। তখন উক্ত জামাতের নাম দেয়া হয় ব্রাহ্মণবাড়িয়া আঞ্জুমান আহমদিয়া। এই নামটি ছিল বাংলাদেশের প্রথম প্রতিষ্ঠাকালীন কাদিয়ানী জামাতের পুরনো নাম। এখন আমরা আহমদিয়া মুসলিম জামাত নামে তাদের যেই পরিচিতি শুনতে পাই, এটি অনেক পরের। প্রথম দিকে এই নাম তাদের দেওয়া ছিল না। প্রথম যখন 1913 সালে কাদিয়ানী জামাতের গোড়াপত্তন হয়, তখন সেটির প্রধান বা প্রেসিডেন্ট নির্বাচিত হন পীর সৈয়দ আব্দুল ওয়াহেদ।
আর জেনারেল সেক্রেটারি নির্বাচিত হন অ্যাডভোকেট মুন্সি দৌলত আহমদ খাঁ, যার হেকিমি হালুয়ার কেরেশমাতি আজকের এই কাদিয়ানী জামাত। এ ছিল বাংলাদেশে কাদিয়ানী জামাত গোড়াপত্তনের সংক্ষিপ্ত ইতিহাস। তারপর 1915 সালের জানুয়ারিতে নাটোরের খান বাহাদুর আবুল হাশেম খান চৌধুরী কাদিয়ান গিয়ে কাদিয়ানী ধর্মমত গ্রহণ করেন। তার দাওয়াতে দেশের গুরুত্বপূর্ণ বেশ কজন এলিট শ্রেণীর ব্যক্তিবর্গ কাদিয়ানী ধর্মমত গ্রহণ করেন। তাদের মধ্যে চট্টগ্রামের অ্যাডভোকেট আব্দুস সাত্তার এবং প্রফেসর আব্দুল লতিফ অন্যতম। 1926 সালের 18ই মার্চ তথাকথিত ওই কাদিয়ানি পীর বা জামাতের নতুন আমির আব্দুল ওয়াহিদ মারা যান। তার স্থলাভিষিক্ত হিসাবে আমির নির্বাচিত হন প্রফেসর আব্দুল লতিফ। ততদিনে তারা দশম বার্ষিক জলসা সম্পন্ন করেন, জামাত তৈরি করেন প্রায় 27টির মতো এবং ততদিনে অনুসারীদের সংখ্যা 1200 পর্যন্ত পৌঁছে যায়। বাংলাদেশের বর্তমান কাদিয়ানি আমির আব্দুল আউয়াল খান চৌধুরী সম্পর্কে বলতে গেলে তিনি ওই খান বাহাদুর আবুল হাশেম খান চৌধুরীর নাতি ছিলেন। এখানে বলে রাখতে চাই, আবুল হাশেম খান চৌধুরীর দুই সংসার ছিল। তার দ্বিতীয় স্ত্রী ছিলেন তথাকথিত ওই পীর যার মাধ্যমে কাদিয়ানী জামাতের প্রথম গোড়াপত্তন হয়েছিল ব্রাহ্মণবাড়িয়া আঞ্জুমানে আহমদিয়া নামে। তো সেই পীর আব্দুল ওয়াহিদ সাহেবের মেয়ে হোসনে আক্তার বানু, এই বানু সাহেবার দুই ছেলে জনাব সালাউদ্দিন নাসের খান, জনাব নুরুদ্দিন আমজাদ খান। আর পাঁচ মেয়ে হলেন তায়েবা খাতুন, আবেদা খাতুন, মাসুদা সামাদ, সিদ্দিকা বেগম এবং সাদেকা তাহেরা বেগম। বর্তমান বাংলাদেশের কাদিয়ানি ন্যাশনাল আমির আব্দুল আউয়াল খান চৌধুরী সাহেব হলেন বানু সাহেবার তৃতীয় মেয়ে মাসুদা সামাদের পুত্র। সে হিসেবে আবুল হাশেম খান সাহেব ছিলেন বাংলাদেশের বর্তমান কাদিয়ানি আমির আব্দুল আউয়াল খান সাহেবের নানা।
আর পীর সাহেবের মেয়ে বানু সাহেবা ছিলেন তার নানি। খান বাহাদুর আবুল হাশেম সাহেবের প্রথম স্ত্রীর 3 ছেলে 4 মেয়ে। ছেলেরা হলেন আবুল ফয়েজ খান, আলী কাশেম খান, মাহমুদ আবদুল্লাহ খান। প্রাণ আরএফএল কোম্পানির মালিক প্রয়াত মেজর আমজাদ খান চৌধুরী ছিলেন আলী কাশেম খান চৌধুরী সাহেবের পুত্র। সে হিসাবে আব্দুল আউয়াল সাহেব আর মেজর আমজাদ খান সাহেব তারা দুজনেই একে অন্যের ফুফাতো আর মামাতো ভাই। তো এখন আমরা যেটা ক্লিয়ার হলাম সেটি হচ্ছে, বাংলাদেশে কাদিয়ানী জামাতের প্রথম গোড়াপত্তন হয় 1913 সালে। তার আগে বিক্ষিপ্তভাবে কেউ কেউ কাদিয়ানী ধর্মমত গ্রহণ করলেও তাদের মাধ্যমে কাদিয়ানী জামাতের প্রাতিষ্ঠানিক কোনো রূপ গ্রহণ করতে পারেনি। এটি 1913 সালে প্রথম প্রাতিষ্ঠানিক রূপ ধারণ করে।